তারা তো আমাদের এখান থেকে প্রতি মাসে ৩,০০০ করে টাকা পাবে। আর যদি একসাথে ৩ মাসের বেশি টাকা ওরা তুলতে পারবে না। এইটা। আর আমরা চাচ্ছি যে ওরাও আমাদের সঙ্গে ইনভলভ হবে। ওরা যখন বের হয়ে যাবে, মাস্টার্স করে বের হয়ে যাবে, ওরা অন্তত একজন শিক্ষার্থীকে ইয়ে দিবে, একটা বৃত্তি দিবে মাসে। এইরকম একটা হলে ভালো হয়। তো আমার মনে হয় আমরা এটা বলবো সবাইকে যে তোমরাও বের হয়ে যাওয়ার পরে একজন শিক্ষার্থীকে
নিজে দাঁড়িয়ে যাবে, তাই না? সেটা তো অবশ্যই আমাদের
তুমি একজনকে দেখবা, এটা ওদের
একজন স্টুডেন্টকে যাতে এরকম, যেহেতু তুমি ইন্টারভিউ দিয়েছো, তুমি নিজেই জানো যে কি কারণে এটা তুমি মানে পাচ্ছ। তো সেই রিজন যখন তোমার চোখে পড়বে বা তুমি একটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হওয়ার পরে তুমি ওই রিজন নিজের থেকেই দায়িত্ব নিয়ে অন্তত একটা স্টুডেন্টকে তুমি তার লেখাপড়ার খরচ, অন্তত একটা স্টুডেন্ট, এই মেসেজটা এদের কাছে আমাদের।
তারা যে আর্থসামাজিক প্রেক্ষাপট থেকে উঠে এসেছে, এটা শুধুমাত্র এই পাবলিক ইউনিভার্সিটি হওয়ার জন্যেই কিন্তু এটা সম্ভব হচ্ছে। এবং এই যে সম্ভব হচ্ছে, এই জিনিসটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এখন যে প্রেক্ষাপটে সবাই বসে আছি, আমরা কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং আমরা এটা অনুভব করছি যে বাংলাদেশের একটা রাষ্ট্র ব্যবস্থার জন্ম যে ইউনিভার্সিটি থেকে হয়েছে, সেই ইউনিভার্সিটিতে যেই শিক্ষার্থীরা পড়বে, তারা যেন আর্থসামাজিকভাবে, মানসিকভাবে এই ঐতিহ্যটা বহন করে যে হ্যাঁ, আমরাও অতটা বড় হব। কিন্তু এই যে আমরাও এতটা বড় হব, এইটার জন্য যে আমাদের যে সাপোর্টটা লাগবে, এই সাপোর্ট দেওয়ারই আমরা চেষ্টা করছি। এবং তাদের কাছ থেকে আমরা এটাই আশা করব যে তারাও যেন আমাদের মতো করে তাদের ভবিষ্যতের যে ভাই বোনরা থাকবে তাদেরকে সাপোর্ট দিবে।
আমরা এখানে কোনো স্বজনপ্রীতি আনছি না, আমরা এখানে কোনো পলিটিক্স আনছি না, আমরা যাচাই বাছাইও করছি না সে কোনো পলিটিক্স করছে কি করছে না। যেটা হয়তো বা আগে হয়েছে যে সে কোন পলিটিক্স করে, সে কোন পলিটিক্সের ধার ধারে, কিন্তু এইটা এবার আমরা কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করছি না। বা হয়তো বা কোনো এক সময় হয়তো সংখ্যালঘুরও ব্যাপারটা চলে আসছে, কিন্তু এখানে আমার কাছে কোনো সংখ্যালঘু ইম্পর্টেন্ট না, সবাই এখানকার নাগরিক, বাংলাদেশের নাগরিক। সুতরাং আমরা এই জিনিসটা খুব স্বচ্ছতার ভাবে করছি যে এখানে আমরা স্বজনপ্রীতি আনছি না, এখানে আমরা পলিটিক্স আনছি না, এখানে আমরা কোনোভাবে কোনো কিছু এক্সট্রা কোনো কিছু আনছি না। আমরা স্টুডেন্টকে জিজ্ঞেস করছি তার ফ্যামিলির ব্যাপার, তার গেট আপ, তার সেট আপ, তার এভরিথিং, তারপর নিচ্ছি। সবথেকে ইম্পর্টেন্ট, আমাদের এখানে কোনো পলিটিক্স আসছে না, এটা হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। Thank you.
আচ্ছা, আমরা মূলত আজকে বসেছি এখানে দুয়ার, মানে দুয়ার পক্ষ থেকে আমরা যে বৃত্তির ব্যবস্থা করা হচ্ছে তাদেরকে ইন্টারভিউ নেওয়ার জন্য আজকে বসেছি এখানে। আমরা ইতিপূর্বেও এখানে আমি এসআইবিএল এর ডিএমডি হিসেবে আছি। আমরা ঢাকা ইউনিভার্সিটির যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদেরকে আমরা ইতিমধ্যে বৃত্তির জন্য সিলেক্ট করেছি 100 জন বৃত্তি, 100 জন ছাত্রকে। তো আজকে আমরা আসলে যে বৃত্তির জন্য ইন্টারভিউ ডেকেছি, এখানে আমরা মনে করি যে এখানে সবাই পাওয়ার যোগ্য, কারণ এখানে যারা আবেদন করেছে তারা মানে যদি বৃত্তির জন্য যোগ্য না হতো তাহলে আবেদন করতো না, তাদের সবারই প্রয়োজন। হ্যাঁ, কিন্তু আমরা আসলে সবাইকে তো এই মুহূর্তে দিতে পারবো না, আমাদের তো সীমাবদ্ধতা আছে। এই জন্য আমরা মানে চেষ্টা করছি যারা মানে সবচেয়ে বেশি প্রয়োজন যাদের, তাদেরকেই আজকে সিলেক্ট করার জন্য। হয়তো যারা আজকে হয়তো সিলেক্ট হবে না, তারা তো ভবিষ্যতে হয়তো আমরা চেষ্টা করবো যদি বৃত্তি ব্যবস্থা আরও বেশি করতে পারি, তাহলে তাদেরকে আমরা বৃত্তির আওতায় নিয়ে আসবো। আর যেটা ইতিমধ্যে বলা হয়েছে যে আমরা আসলে তাদের প্রতি আমাদের একটা ওই থাকবে যে তারা যখন ইউনিভার্সিটি থেকে বের হয়ে যাবে, কর্মজীবনে পৌঁছবে, তখনও তারাও আমাদের মতো তারাও এগিয়ে আসবে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে এইভাবে বৃত্তির ব্যবস্থা করতে বা যে কোনোভাবে ইউনিভার্সিটিকে সহায়তা করতে, তারাও সবাই এটাও আমাদের তাদের প্রতি পরামর্শ দেয়।